আসসালামু আলাইকুম, FAIR STUDY গ্রুপে আপনাদের সকলকে স্বাগতম। এই গ্রুপে আমরা BCS এবং ব্যাংকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে সবসময় আলোচনা করে থাকি। আজকে আমরা এই একাদশ লেকচারে আধুনিক যুগের গুরুত্বপূর্ণ বিশ জন কবি সাহিত্যিক নিয়ে আলোচনা করব। তবে এই আধুনিক যুগের বিশ জন কবি সাহিত্যিকদের মধ্যে কিন্তু পিএসসি সিলেক্টেড এগারো জন কবি সাহিত্যিক নিয়ে আলোচনা করা হবে না, কারণ তাদেরকে নিয়ে অলরেডি এর আগের লেকচারগুলোতে আলোচনা করা হয়েছে। আপনাদের যদি দরকার হয় তাহলে আমাদের চ্যানেলে গিয়ে সে ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আধুনিক যুগের বিশ জন কবি সাহিত্যিকদের ব্যাপারে আলোচনা শুরু করার আগে পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তিটি আপনাদের আগে বলে নিচ্ছি। প্রথম পরীক্ষা শুরু হবে পনেরো ফেব্রুয়ারি থেকে। আপনারা অলরেডি স্ক্রিনে এক্সাম রুটিনটা দেখতে পাচ্ছেন। এখানে সাবজেক্ট ওয়াইজ এক্সাম হবে দশটা, ঠিক আছে? আর সেই সাথে কম্বাইন্ড সাবজেক্ট ওয়াইজ এক্সাম হবে পাঁচটা, আর হচ্ছে ফুল মডেল টেস্ট হবে পাঁচটা। আর এখানে কোন তারিখে কোন এক্সামটা হবে, এক্সামটা কত মার্কসে হবে, সেগুলো সব দেয়া আছে। সাবজেক্ট ওয়াইজ এক্সামগুলো পঞ্চাশ মার্কে হবে, তবে কম্বাইন্ড সাবজেক্ট ওয়াইজ এক্সাম সেগুলো কোনোটা একশো মার্কে হবে, আবার কোনোটা দুশো মার্কে। আর full and final model test যে পাঁচটা হবে সেগুলো দুশো মার্কেই হবে। আর মাত্র একশো টাকায় আপনি এই বিশটি এক্সাম দিতে পারবেন। এত কম টাকায় এত ভালো মানের এক্সাম আপনি আর কোথাও দিতে পারবেন বলে আমরা মনে করছি না। তারপরও আপনার যা আপনি যাচাই বাছাই করে যদি আপনার মনে হয় আপনি আমাদের এক্সাম কোর্সে ভর্তি হবেন, তাহলে শীঘ্রই ভর্তি হয়ে যান। কীভাবে ভর্তি হবেন সেটার স্টেপগুলো আপনাদের এখন বলে দিচ্ছি। তবে তার আগে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে পরীক্ষার কোশ্চেনগুলো কোথা থেকে করা হবে, কোন বই থেকে। আপনি যে কোনো প্রকাশনের বই পড়তে পারেন, আবার আপনার কাছে যদি কোনো বইও না থাকে তাহলেও কোনো সমস্যা নেই। আপনি আমাদের এই চ্যানেলে আপলোড করে দেওয়া অলরেডি এই সাতচল্লিশতম BCS এর জন্য বিগত দশটি লেকচার ভালোভাবে পড়ে ফেলবেন এবং সেই সাথে সামনে আরও চল্লিশটি লেকচার দেওয়া হবে এই সাতচল্লিশতম BCS এর জন্য, সেগুলো ভালোভাবে পড়ে ফেলবেন। আর এই মুহূর্তে আপনি যদি আপনার প্রিপারেশনটা যদি অন্যদের থেকে আরও এগিয়ে রাখতে চান, তাহলে আমাদের এই চ্যানেল থেকে ছেচল্লিশতম BCS এর সময় যে লেকচারগুলো আপলোড করে দেওয়া হয়েছিল সেগুলিও পড়ে ফেলতে পারবেন। তবে সেই লেকচারগুলো একটু তুলনামূলক কম ইনফরমেশন যুক্ত ছিল, আর এখন এই সাতচল্লিশ BCS এর যে লেকচারগুলো সেগুলো একটু বেশি ইনফরমেশনযুক্ত লেকচার হবে। এটি হবে শুধু পার্থক্য। আচ্ছা, এখন তাহলে আপনি কিভাবে এই সাতচল্লিশতম BCS এর প্রিলিমিনারির এক্সাম ব্যাচে ভর্তি হবেন সেটার নিয়মটা বলে দিচ্ছি। আপনি ফেসবুকে গিয়ে B C S and bank jobs fair study এই পেজটি সার্চ দিবেন। সার্চ দিলে চলে আসবে। যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে এই যে এখানে লিঙ্ক দেওয়া আছে লিঙ্কটা সার্চ দিবেন তাহলেও চলে আসবে, লিঙ্কে ক্লিক করলেই চলে আসবে। আবার তাছাড়াও এই আজকের এই ভিডিওর ডিসক্রিপশানেও লিঙ্কটা দিয়ে দেওয়া হলো, সেখানে গিয়েও ক্লিক করলেও চলে আসবে সেই পেজটা। সেই পেজে গিয়ে আপনারা ইনবক্স করবেন, ইনবক্স করা মাত্রই হচ্ছে আপনাকে রিপ্লাইতে বিকাশ নাম্বারটা পাঠিয়ে দেওয়া হবে। আর সেই বিকাশ নাম্বারে আপনি তখন একশো টাকা পাঠিয়ে সেটার আবার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে সেটা আবার সেখানে মেসেজ করে দিবেন। তখন আপনাকে সে আমাদের এই পেইড গ্রুপের লিঙ্কটা দেওয়া হবে, আর তখন আপনি ইজিলি আমাদের এই এক্সাম গ্রুপে জয়েন হতে পারবেন। তাই যারা যারা পরীক্ষা দিতে চান তারা তারা কুইকলি ভর্তি হয়ে যান। আর অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন সবসময়, কারণ এখান থেকে হচ্ছে সবসময় লেকচারগুলো আপলোড করে দেওয়া হবে। আর আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। হুমায়ুন আজাদ অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা কে? হুমায়ুন আজাদ। লাল নীল দীপাবলি কার রচনা? হুমায়ুন আজাদের রচনা। ছাপ্পান্ন হাজার বর্গমাইল গ্রন্থের লেখক কে? হুমায়ুন আজাদ। পাকসার জমিন সাতবাদ বইটির লেখক কে? হুমায়ুন আজাদ। আততায়ীর সাথে কথোপকথন কার লেখা? হুমায়ুন আজাদ। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতাকে হুমায়ুন আজাদ। এটা সাঁইত্রিশতম BCS পরীক্ষাতে আসছিল, আর তাছাড়া বাকি অবজেক্টিভগুলো বিভিন্ন পরীক্ষাতে আসছিল। এইসব গ্রন্থ ছাড়াও হুমায়ুন আজাদ একটা ভাষাতত্ত্ব লেখেন, সেটার নাম হচ্ছে বাক্যতত্ত্ব। আখতারুজ্জামান ইলিয়াস। আখতারুজ্জামান ইলিয়াস খুবই গুরুত্বপূর্ণ। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি উপন্যাস হচ্ছে চিলেকোঠার সেপাই। এটা ঊনসত্তরের গণ আন্দোলনের প্রেক্ষাপটে রচিত। একচল্লিশতম BCS পরীক্ষাতে আসছিল ঊনসত্তরের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে রচিত উপন্যাস কোনটি? চিলেকোঠার সেপাই। একচল্লিশতম BCS ছাড়াও আরও অন্যান্য পরীক্ষাতেও এটা আসছিল। আখতারুজ্জামান ইলিয়াসের আরেকটা গুরুত্বপূর্ণ উপন্যাস হচ্ছে খোয়াবনামা। এই খোয়াবনামা উপন্যাসের কাহিনী হচ্ছে তেভাগা আন্দোলন, উনিশশো তেতাল্লিশের মন্বন্তর এবং সেই সাথে ফকির সন্ন্যাসীর বিদ্রোহ, এরকম বিভিন্ন ঐতিহাসিক উপাদান এই উপন্যাসে নিখুঁতভাবে উপস্থাপিত করা হয়েছিল। আখতারুজ্জামান ইলিয়াসের গুরুত্বপূর্ণ দুইটা গল্পগ্রন্থ হচ্ছে দুধ ভাতে উৎপাত আর এটা হচ্ছে দোজখের ওম।
আখতারুজ্জামান ইলিয়াসের গুরুত্বপূর্ণ দুইটা গল্প হচ্ছে মিলির হাতে স্টেন গান, আর এটা হচ্ছে নিরুদ্দেশে যাত্রা। তিনি একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ গ্রন্থ লিখেছেন, সেটার নাম হচ্ছে সংস্কৃতির ভাঙা সেতু। সো তাহলে সংস্কৃতির ভাঙা সেতু গ্রন্থ কে রচনা করেন? আখতারুজ্জামান ইলিয়াস। মিলির হাতে স্টেন গান গ্রন্থটি কে লেখেন? এটা পঁয়ত্রিশতম BCS পরীক্ষাতে আসছিল, আখতারুজ্জামান ইলিয়াস। দুধ ভাতে উৎপাত গ্রন্থটির রচয়িতাকে তেইশতম BCS পরীক্ষাতে এটা আসছিল, আখতারুজ্জামান ইলিয়াস। এখন হাসান আজিজুল হক, কোনটি হাসান আজিজুল হকের উপন্যাস? আগুন পাখি। এছাড়াও হাসান আজিজুল হকের আরেকটা উপন্যাস আছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সাবিত্রী উপাখ্যান। দুই হাজার তেরো সালের রূপালী ব্যাংক লিমিটেডের SENIOR OFFICER পরীক্ষাতে আসছিল সাবিত্রী উপাখ্যান উপন্যাসের রচয়িতার নাম কি? হাসান আজিজুল হক। নামহীন গোত্রহীন লেখক গ্রন্থের লেখক কে? হাসান আজিজুল হক। এখন হচ্ছে আল মাহমুদ। সোনালী কাবিন কাব্যের রচয়িতা কে? আল মাহমুদ। পনেরোতম BCS পরীক্ষাতে এটা আসছিল, এটা অনেকবার অনেক পরীক্ষাতে আসছিল যে সোনালী কাবিন কাব্যের রচয়িতা হচ্ছেন আল মাহমুদ, বা আল মাহমুদের কোনটি নিচের কোনটি কাব্যগ্রন্থ, সেটা হচ্ছে সোনালী কাবিন। সোনালী কাবিন এই কাব্যগ্রন্থের একটা গুরুত্বপূর্ণ কবিতা হচ্ছে নোলক। ঠিক আছে, পরীক্ষাতে এর আগে আসছিল বাংলাদেশ হাউস বিল্ডিংয়ের পরীক্ষাতে SENIOR OFFICER দুই হাজার এগারো সালে যে নোলক কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সোনালী কাবিন। এই সোনালী কাবিন কাব্যগ্রন্থের অন্তর্গত একটা কবিতা হচ্ছে নোলক। আবার পরীক্ষা আসতে পারে নোলক কবিতাটি কে লিখেছেন? আল মাহমুদ। আল মাহমুদের গুরুত্বপূর্ণ আরও তিনটা কাব্যগ্রন্থ হচ্ছে কালের কলস, লোক লোকান্তর, বখতিয়ারের ঘোড়া। জনতা ব্যাংক এর এক্সিকিউটিভ অফিসার পদের পরীক্ষাতে আসছিল দুই হাজার পনেরো সালে যে কালের কলস কাব্যগ্রন্থের রচয়িতা কে? হচ্ছেন আল মাহমুদ। এখন JAHIR RAYHAN। জহির রায়হানকে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ চলচ্চিত্রকার বলা হয়। তার গুরুত্বপূর্ণ একটা উপন্যাস হচ্ছে HAJAR BOCHOR DHORE। সে HAJAR BOCHOR DHORE উপন্যাসের গুরুত্বপূর্ণ তিনটা চরিত্র হচ্ছে টুনি, মন্টু, বুড়ো মকবুল। তার গুরুত্বপূর্ণ আরও দুইটা উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন। এই আরেক ফাল্গুন উপন্যাসটি তিনি বায়ান্নর ভাষা আন্দোলনকে ভিত্তি করে এই উপন্যাসটা লিখেছিলেন। আর এটা হচ্ছে শেষ বিকেলের মেয়ে।
তিনি অনেকগুলা চলচ্চিত্র নির্মাণ করেছেন, যেমন তার প্রথম চলচ্চিত্র হচ্ছে কখনো আসেনি। যদি পরীক্ষা আসে জহির রায়হানের প্রথম পরিচালিত চলচ্চিত্র কোনটি, সেটা হচ্ছে কখনো আসেনি। তারপর হচ্ছে কাচের দেয়াল, এই কাচের দেয়াল এই চলচ্চিত্রের জন্য তিনি নিগার পুরস্কার পান। আর বাংলাদেশের প্রথম রঙিন চলচ্চিত্র হচ্ছে সঙ্গম, এটাও JAHIR RAYHAN লিখেছেন। জীবন থেকে নেওয়া, এটা উনিশশো সত্তর সালে তিনি লিখেছেন। বায়ান্নর ভাষা আন্দোলন ভিত্তিক একটা উপন্যাস এটি, চলচ্চিত্র এটি। বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম এই চলচ্চিত্রে জাতীয় সঙ্গীত বাজানো হয়। পরীক্ষা আসতে পারে যে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম কোন চলচ্চিত্রে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়, তাহলে সেটা হবে জীবন থেকে নেওয়া। স্টপ জেনোসাইড, পাকিস্তান হানাদার বাহিনীর গণহত্যার প্রামাণ্য চিত্র এটা। এছাড়াও তিনি আরেকটা প্রামাণ্য চিত্র তৈরি করেছেন, let there be light. তাহলে কোনটি জহির রায়হানের রচনা হচ্ছে? আরেক ফাল্গুন হচ্ছে জহির রায়হানের রচনা। এটা বাংলাদেশ গ্যাস ফিল্ড এর পরীক্ষাতে আসছিল দুই হাজার এগারো সালে, আবার সোনালী ব্যাংক লিমিটেড SENIOR OFFICER পরীক্ষাতেও আসছিল, আরও অনেক পরীক্ষাতেও এটা আসছিল। বরফ গলা নদী উপন্যাসটির রচয়িতাকে রচয়িতা হচ্ছেন JAHIR RAYHAN. এটা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পরীক্ষাতে আসছিল দুই হাজার বারো সালে। আবার কর্মসংস্থান ব্যাংকের ডাটা এন্ট্রি অপারেটর পরীক্ষাতেও দুই হাজার এগারো সালে আসছিল। আবার নির্বাচন কমিশন সচিবালয়ের জেলা নির্বাচন অফিসার দুই হাজার চার সালে পরীক্ষাতেও এটা আসছিল। এই লেকচারের প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে এগুলো সব পড়ে ফেলবেন। এখন হচ্ছে ALAUDDIN AL AZAD, তেইশ নম্বর তৈলচিত্র এই গ্রন্থের রচয়িতা কে? ALAUDDIN AL AZAD. এটা একটা উপন্যাস, এটা একটা মনস্তাত্ত্বিকমূলক বিশ্লেষণধর্মী উপন্যাস। এবং এই তেইশ নম্বর তৈলচিত্র এই উপন্যাসটা চলচ্চিত্রায়িত হয়েছিল অন্য একটা নামে, সেই নামটা হচ্ছে বসুন্ধরা। এবং পরবর্তীতে এই চলচ্চিত্রটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। তার গুরুত্বপূর্ণ একটা মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক হচ্ছে NOROKE LAL GOLAP, এটা অনেক পরীক্ষাতে আসছিল। আর তার গুরুত্বপূর্ণ একটা কাব্যগ্রন্থ হচ্ছে মানচিত্র। মানচিত্র কাব্যগ্রন্থটি কে লিখেছেন? ALAUDDIN AL AZAD. স্মৃতিস্তম্ভ কবিতাটি কে লিখেছেন? ALAUDDIN AL AZAD. কর্ণফুলী এই উপন্যাসটি কে লিখেছেন? ALAUDDIN AL AZAD লিখেছেন। এটা উপজাতীয়দের জীবনচিত্র নিয়ে এই উপন্যাসটা তিনি লিখেছিলেন। এখন হচ্ছে SHAHIDULLAH KAYSAR, SONGSOPTOK কার রচনা? শহীদুল্লাহ কায়সারের, বিশতম BCS পরীক্ষাতে আসছিল। সারেং বউ কোন জাতীয় গ্রন্থ? এটা একটি উপন্যাস। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরীক্ষাতে এটা আসছিল।
কোনটি SHAHIDULLAH KAYSAR-এর প্রথম উপন্যাস? সারেং বউ। সমুদ্র উপকূলবর্তী জনপদের চিত্র অঙ্কিত হয়েছে SHAHIDULLAH KAYSAR-এর কোন উপন্যাসে? সারেং বউ উপন্যাসে। সারেং বউ এই উপন্যাসের প্রধান চরিত্র কে কে? নবিতুন, কদম সারেং। SONGSOPTOK উপন্যাসের গুরুত্বপূর্ণ চরিত্র কোনগুলি? হুরমতি, রমজান, লেকু। রাজবন্দির রোজনামচা এ প্রবন্ধটি কে লিখেছেন? SHAHIDULLAH KAYSAR. এখন হচ্ছে আবু ইশাক। আবু ইশাকের গুরুত্বপূর্ণ একটা উপন্যাস হচ্ছে সূর্যদীঘল বাড়ি। সূর্যদীঘল বাড়ি উপন্যাসটির রচয়িতা কে? আবু ইশাক। সূর্যদীঘল বাড়ি কী ধরনের উপন্যাস? এটা একটা সামাজিক উপন্যাস। সূর্যদীঘল বাড়ি উপন্যাসটির প্রকাশকাল কবে? উনিশশো পঞ্চান্ন সাল। এই উপন্যাসের গুরুত্বপূর্ণ চরিত্র কোনগুলি? জয়গুন, হাসু, মাইমুন। কে এই সূর্যদীঘল বাড়ি উপন্যাসটিকে চলচ্চিত্রায়ন করেন? শেখ নিয়ামত আলী ও মসিউদ্দিন শাকের। এই দুইজন এই সূর্যদীঘল বাড়ি এই উপন্যাসটিকে চলচ্চিত্রায়ন করেন। পদ্মার পলিদ্বীপ এই উপন্যাসের রচয়িতা কে? আবু ইশাক। জোক এই ছোট গল্পটি কে লিখেছেন? আবু ইশাক। জয়গুন কোন উপন্যাসের চরিত্র? ছাব্বিশতম BCS পরীক্ষাতে আসছিল সূর্যদীঘল বাড়ি উপন্যাসের চরিত্র। এখন হচ্ছে শামসুদ্দিন আবুল কালাম। কাশবনের কন্যা কোন জাতীয় রচনা? পঁচিশতম BCS পরীক্ষাতে আসছিল, এটা একটা উপন্যাস। কাশবনের কন্যা এই উপন্যাসটি কে লিখেছেন? শামসুদ্দিন আবুল কালাম। কাঞ্চন গ্রাম এই উপন্যাসটি কে লিখেছেন? শামসুদ্দিন আবুল কালাম। পথ জানা নেই এ গল্পটি কার? শামসুদ্দিন আবুল কালামের। কাঞ্চনমালা এই উপন্যাসটি কে লিখেছেন? শামসুদ্দিন আবুল কালাম। এখন সৈয়দ ওয়ালিউল্লাহ। LAL SALU উপন্যাসটির লেখক কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। এটা একুশতম BCS পরীক্ষাতে আসছিল, পল্লী বিদ্যুতের পরীক্ষাতেও আসছিল, আবার পরিসংখ্যান ব্যুরো জুনিয়র পরিসংখ্যান সহকারী দুই হাজার ষোলো সালের পরীক্ষাতেও এটা আসছিল যে LAL SALU উপন্যাসের লেখক কে? Syed Waliullah. Tree without roots কোন গ্রন্থের ইংরেজি অনুবাদ? LAL SALU গ্রন্থের ইংরেজি অনুবাদ, মানে LAL SALU উপন্যাসের। LAL SALU উপন্যাসটি কবে প্রকাশিত হয়? উনিশশো আটচল্লিশ সালে প্রকাশিত হয়।
LAL SALU উপন্যাসটির প্রধান চরিত্র কে কে? মজিদ, জমিলা, আমেনা। মজিদ, জমিলা, আমেনা। চাঁদের অমাবস্যা এটি কী ধরনের উপন্যাস? এটি মনোসমীক্ষণমূলক উপন্যাস। কাঁদো নদী কাঁদো উপন্যাসটি কে লিখেছেন? সৈয়দ ওয়ালিউল্লাহ। সৈয়দ ওয়ালিউল্লাহর গুরুত্বপূর্ণ তিনটা নাটক হচ্ছে বহিপীর, সুরঙ্গ, তরঙ্গভঙ্গ। বহিপীর, সুরঙ্গ, তরঙ্গভঙ্গ। এখন শওকত ওসমান। শওকত ওসমানের প্রথম প্রকাশিত উপন্যাস কোনটি? জননী। ক্রীতদাসের হাসি এই উপন্যাসটি কে লিখেছেন? শওকত ওসমান। আঠাশতম BCS পরীক্ষাতে আসছিল শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন? ক্রীতদাসের হাসি এই উপন্যাসের জন্য আদমজী পুরস্কার লাভ করেন। ছত্রিশতম BCS পরীক্ষাতে আসছিল কোনটি শওকত ওসমানের রচনা? ক্রীতদাসের হাসি, বনি আদম, চৌরসন্ধি এই তিনোটাই হচ্ছে শওকত ওসমানের রচনা। বনি আদম, চৌরসন্ধি, ক্রীতদাসের হাসি। শওকত ওসমানের মুক্তিযুদ্ধভিত্তিক চারটি গুরুত্বপূর্ণ উপন্যাস হচ্ছে জাহান্নাম হইতে বিদায়, দুই সৈনিক, নেকড়ে অরণ্য, জলাঙ্গি। জাহান্নাম হইতে বিদায় মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাসটি কে লিখেছেন? শওকত ওসমান। এটা প্রাথমিক সহকারী পরীক্ষাতে আসছিল, সহকারী শিক্ষক। নেকড়ে অরণ্য এটা কী ধরনের উপন্যাস? এটা মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। পিঁজরাপোল গল্পটি কে লিখেছেন? শওকত ওসমান। SAMSUR RAHMAN বাংলাদেশের সমকালের কবিদের মধ্যে তাকে শ্রেষ্ঠ মনে করা হতো। কাকে নাগরিক কবি বলা হয়? শামসুর রহমানকে নাগরিক কবি বলা হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধকালে কোন ছদ্মনামে SAMSUR RAHMAN কবিতা লিখতেন? মজলুম আদিব। মজলুম আদিব এই ছদ্মনামে তিনি কবিতা লিখতেন। বাংলাদেশ স্বপ্ন দেখে এই কাব্যগ্রন্থের রচয়িতা কে? SAMSUR RAHMAN. তোমাকে পাবার জন্যে হে স্বাধীনতা এই পংক্তিটি কার? শামসুর রহমানের। বাংলাদেশ ব্যাংক সহকারী পরিচালক দুই হাজার তেরো সালের পরীক্ষাতে এটা আসছিল। শামসুর রহমানের গদ্যগ্রন্থ কোনটি? স্মৃতির শহর। বাংলাদেশ ব্যাংক সহকারী পরিচালক দুই হাজার চোদ্দ সালের পরীক্ষাতে আসছিল। শামসুর রহমানের গদ্যগ্রন্থ কোনটি? স্মৃতির শহর।
অ্যালাটিং ব্যালাটিং কার লেখা বই? শামসুর রহমানের। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক অফিসার দু হাজার ষোলো সালের পরীক্ষাতে এটা আসছিল। অ্যালাটিং ব্যালাটিং কার লেখা বই? শামসুর রহমানের। আসাদের শার্ট কবিতার লেখককে? সাঁইত্রিশতম BCS পরীক্ষাতে আসছিল SAMSUR RAHMAN. আসাদের শার্ট কবিতার লেখককে? SAMSUR RAHMAN. তুমি আসবে বলে হে স্বাধীনতা, এটা কার কবিতা? শামসুর রহমানের। চৌত্রিশতম BCS পরীক্ষাতে আসছিল। তুমি আসবে বলে হে স্বাধীনতা, তুমি আসবে বলে হে স্বাধীনতা, তোমাকে পাবার জন্যে হে স্বাধীনতা, এই দুটো কবিতাই লিখেছেন SAMSUR RAHMAN. রূপালী ব্যাংক লিমিটেডের জুনিয়র অফিসার দুই হাজার তেরো সালের পরীক্ষাতে আসছিল। কোন কাব্যগ্রন্থটি শামসুর রহমানের লেখা? নিজ বাসভূমে। নিজ বাসভূমে এই কাব্যগ্রন্থটি SAMSUR RAHMAN লিখেছেন। অক্টোপাস এটি কী ধরনের গ্রন্থ? এটা একটি উপন্যাস। এই উপন্যাসটি লিখেছেন SAMSUR RAHMAN. দুঃসময়ের মুখোমুখি এটি কার লেখা? শামসুর রহমানের। এই দুঃসময়ের মুখোমুখি এটাও একটা কাব্যগ্রন্থ। তার গুরুত্বপূর্ণ আরও দুইটা কাব্যগ্রন্থ হচ্ছে, তিনটা কাব্যগ্রন্থ হচ্ছে নিরালোকে দিব্যরথ, প্রতিদিন, ঘরহীন ঘরে, বিধ্বস্ত, নীলিমা। চার নম্বর হচ্ছে চারটা গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ, আরেকটা হচ্ছে বুক তার বাংলাদেশের হৃদয়। আধুনিক যুগের চল্লিশ জন কবি সাহিত্যিকদের ফার্স্ট পার্টের আলোচনা আজকে এই পর্যন্তই। আর সেকেন্ড পার্ট আসবে হচ্ছে আগামী মঙ্গলবার। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।